জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শিমলা মাঝে কিছুটা বিরতিতে থাকলেও শুরু করেছেন তার নতুন চলচ্চিত্রের কাজ। এরই মধ্যে প্রায় শেষের দিকে সিনেমাটির শুটিং। রুবেল আনুশ পরিচালিত নিষিদ্ধ প্রেমের গল্প সিনেমাটি নিয়ে শিমলা কথা বললেন শোবিজ টুনাইটের সাথে।
অসম প্রেমের গল্প নিয়ে নির্মিত সিনেমাগুলো বরাবরই এসেছে সমালোচনায়। এবার এমনই একটি সিনেমার গল্পে অভিনয় করছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শিমলা। গত বছর শুরু হওয়া সিনেমাটির শুটিং প্রায় শেষের দিকে। স্কুল পড়ুয়া এক ছেলের প্রেমে পড়ার গল্পই মূলত তুলে ধরা হয়েছে নিষিদ্ধ প্রেমের গল্প সিনেমায়। আর সিনেমার মধ্য দিয়ে তুলে ধরা হচ্ছে বয়সন্ধিকালের ছেলেমেয়ের বিভিন্ন সমস্যা। ট্রেলার প্রকাশের পর এরই মধ্যে আলোচনা সমালোচনা ঝড়ে পড়েছে সিনেমাটি।
ফিল্ম হচ্ছে গিয়ে যত বিনোদন যত সাইড আছে তার মধ্যে সব থেকে বড় মাধ্যম। সো সেই ক্ষেত্রে আমি ডেফিনেটলি বলতে পারবো যে সেন্সর বলেন, অডিয়েন্স বলেন, এটাকে পজিটিভই নিবে। ভেবে চিন্তেই তো কাজ করা হচ্ছে, আমি কিংবা আমার ডিরেক্টর, আমার production, everybody you know. So সেক্ষেত্রে বলবো যে আপত্তিজনক হওয়ার কথা না।
গল্পের তাগিদেই এমন চরিত্রে অভিনয় করছেন শিমলা, আর তাই কাজ করে যেতে চান নিজের মতো করে।
একটা স্ক্রিপ্ট একটা শিল্পীর জন্য অনেক বড় ব্যাপার, একটা শিল্পীকে জন্ম দিতে পারে, একটা শিল্পীকে মৃত্যু দিতে পারে। আমি ডেফিনেটলি বলবো যে আমি স্ক্রিপ্টের জোরে আমার সততা শক্তি পাই। সো আমি ওটা থেকে কাজ করার ইন্সপায়ার আমার যেটা।
নিষিদ্ধ প্রেমের গল্প সিনেমায় শিমলার বিপরীতে অভিনয় করছে শিশু শিল্পী মামুন। এমন একটি চরিত্রে অভিনয়ের অভিজ্ঞতা জানালো এই অভিনেতা।
মানে অনেক ধরনের কমেন্ট করছে অনেকে। ছোটকাল থেকে ওনার ছবি দেখে আসছি। এটা হয়তো হতে পারে যে এমন সাথে ছবি করবো, বাট ওনার যে নায়কের ক্যারেক্টার মানে অভিনয় করবো সেটা কখনো ভাবতে পারিনি।
সিনেমাটির গল্প, চিত্রনাট্য ও গানগুলো লিখেছেন পরিচালক আনুশ নিজেই। খুব শীঘ্রই নির্মাণ শেষে নিষিদ্ধ প্রেমের গল্প চলে যাবে সম্পাদনার টেবিলে, আর তারপরই নামবে মুক্তির দৌড়ে। Kamrul Refat, Showbiz Tonight.